হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এটাও তো একটা ছিল সানডে ব্লগ, মানে এটা আমার আগের সানডের ব্লগ, এটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। আমার ভয়েস ওভারটা দিতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, কারণ এখানে চারিদিকে এত কাজ হচ্ছে, কখন ভয়েস ওভার দেবো, এই জন্য অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, তো আমি ময়দাটা মেখে নিয়েছিলাম, অনেকটাই দেরি, মানে সাড়ে নটা বেজে গেছিলো, মানে মানে এত দেরি মানে বলার মতো নয়। তো তাড়াতাড়ি করে তোমার এখানে আলু আর পটলের চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম, প্রেশার কুকারে বসিয়েছিলাম, কারণ অনেকটাই লেট তো বুঝতেই পারছো, সেই জন্য যাতে তাড়াতাড়ি হয়ে যায় দুই দিকে বসিয়ে দিচ্ছি। এইদিকে একটা সিটি দিয়ে দিয়েছিলাম আলু পটলের তরকারিটা, আর এইদিকে আমার ময়দা মাখা ছিল, এইদিকে আমি লুচিটা ভেজে নিচ্ছিলাম। লুচি অল্প ভেজে আমি আগে বরকে দিয়ে দেবো, দিয়ে তারপর পুরো ভেজে তারপর আমি খেতে খেয়েছিলাম। দিয়ে এখানটা আমি দেখো খেতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওকে ওর বাবাকে যেটা দেবো ওর সেটাই খেতে ইচ্ছা হবে, ওরটা ও খাবে না, ও থালা নিয়ে টানাটানি। তো তারপর আমি এখানটা লুচি খেয়ে দিয়ে আমি আবার চা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে চা দিয়েও লুচি খেতে বেশ ভালো লাগে, আর খালি পেটে চা খেতেও নেই, তো প্রথমে খেয়ে নিয়েছিলাম কিছু। দেখো এখানে চা দিয়েও লুচি খেয়েছিলাম। তারপর কিছুক্ষণ ফোন টোন ঘেটে চান টান করে পুজো করে আমি এখানে রান্না ভাত করে নিয়েছিলাম, আর এদিকে লোটে মাছের ঝুড়োটাও করে নিয়েছিলাম দেখো। তারপর পটল আলু এদিকে ভাজা বসানো ছিল, দিয়ে দেওয়া পটল আলু একটা নিরামিষ তরকারি করেছিলাম। তোমার আদা লঙ্কা তোমার জিরে গুঁড়ো দিয়ে, আদা লঙ্কা বাটা ছিল, জিরে গুঁড়ো দিয়ে যেমন, আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালোই হয়েছিল। আর অনেকটা দেরি হয়েছিল বলে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি বলে আর বরকে বললাম দরকার নেই, ও বলছিল চিকেন করতে, তো আমি বললাম না দরকার নেই, কারণ কিছু না কিছু করে খাওয়া এরকম মাঝে মাঝে এরকম খাবার বেশ ভালো লাগে কিন্তু। তো বেশ ভালোই লেগেছিলো পটল আলুর তরকারিটা এরকম নিরামিষ কিন্তু। দিয়ে আমি এদিকে ভাজা বসিয়েছিলাম, তো ততক্ষণ আমি পাশে আর একটা কড়াই এরকম কড়াই বসিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হয়েছিলো। আমি দুই দিকে বসে দেরি হয়ে গেলে আমি এইভাবেই করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর পাশে আবারও মানে দেখো আমি এখানে লাউয়ের যে খোসা হয় সেই ভাজাটা করেছিলাম পেঁয়াজ দিয়ে। তারপরে আমরা খেয়ে দিয়ে নিলাম, খেয়ে দিয়ে আমি আবার বিকেলবেলায় বাজারে গিয়েছিলাম। সানডে মার্কেট বসতো না, তো দেখলাম এখন আবার আগের সপ্তাহ বসেছিলো, তো এই সপ্তাহ বসেছে। তাই নিচে আমার বান্ধবীর ও শাশুড়ি এসে ওর সাথে ওই কাকিমার সাথে গিয়েছিলাম। এইদিকে দেখো বরকে খেতে দিয়ে দিয়েছিলাম, বরকে ডাকছিলাম আসছিল না, দিয়ে মেয়ে বলছে বাবাকে ডাকবো চলো, দিয়ে মেয়ে বাবাকে ডাকতে গিয়েছিল। দিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট করে শুয়ে বিকেলবেলা পাঁচটার সময় আমি বলি তাহলে তাড়াতাড়ি যাই, বাজার বসে গেছে যখন বাজারটা করে আসি, তাহলে তারপরে চাটা করবো, সুবিধা হবে বাজারটা করে আনলে, কারণ ও না ঘুমোচ্ছিল না, খুব বদমাইশি করছিল, আমি যে ঘুমোচ্ছে না যখন আমি চলে যাই। তো তারপরে এখানে ও নিজে নিজে খাচ্ছিলো দেখো।
ও নিজে নিজে খেতে চায়, তারপর আমি খাইয়ে দিয়েছিলাম অবশ্যই। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি কিন্তু থামার নাম নেই এখানে, মানে ডেলি বৃষ্টি হচ্ছে, ভিডিও দেখেছো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি নিজে খেতে পারবে না মাম্পো।
দিয়ে এখানে আমি ওকে লেবুর রস করে খাইয়ে দিয়েছিলাম।
না, নিজে খেতে পারবে না।
মুসাম্বি লেবুর রস ও খুব ভালোবাসে।
ভালো, আমাকে একটু দিবে?
আমি যদি বলি আমাকে দিবি, বলবেন না দেবো না, ও এত ভালোবাসে যে জিনিসটা বলবে। দিয়ে এখানটায় মানে কি বলবো, এখানটা আমাদের কাজও হচ্ছে, দেখতেই পাচ্ছ কাজটা হচ্ছে, মানে সবসময় ঘটঘট করে আওয়াজ হয়। দিয়ে দেখো বেরোচ্ছি, এখানে দেখবে কি বৃষ্টি, মানে অনবরত বৃষ্টি, মানে বৃষ্টিও হাঁপিয়ে যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। দিয়ে প্রথমে আমি চিংড়ি মাছ নিয়ে আগে সিকিউরিটি গার্ডের কাছে রেখে দিয়েছিলাম। দিয়ে এদিকে দেখো বাজারে এসেছিলাম, সব কিছুই বসেছে, এত দাম মানে তোমায় কি বলবো, টমেটো বেশি করে বেশি দাম, মানে আড়াইশো টমেটো তিরিশ টাকা নিয়েছিল, পাঁচশো নিলে কম দেবে, মানে পাঁচশো নিলে পঞ্চাশ টাকা, কেমন অদ্ভুত। বললাম পঁচিশ টাকা দিয়ে দেবে না। তো এখানে ওই মুসম্বিও ভালোবাসে, আজকে সানডে মার্কেট থেকে নিলে না অনেকটা সস্তা দেয়। তো যাই হোক, এখানটা আমি রুমে চলে এসেছিলাম, আমার সিঁদুর অর্ডার করা হয়েছিল, এবারে আমি মেরুন সিঁদুরটা অর্ডার করেছিলাম, তো সেটাই এসে গেছিলো, বেশ ভালো লাগছিলো। ওই একটু বসে তারপরে আমি আবারও চলে এলাম এখানে আমার চা করতে। তো আমি দুবেলা চা খাই, ও বর থাকলেও খাই আর না থাকলেও খাই, আর ও তো আছে, তো তাই করলাম। আর বর একটু বাইরে গিয়েছিলো জিনিস আনতে, তার তো মোমো এনেছিলো। এদিকে আমি তো জানি না ও মোমো আনবে, তো আমি আর লুচি ছিল বলে আমি চা দিয়ে লুচি নিজেই খেয়ে নিজেই। তারপর এদিকে দেখো শুধু বাজার করা নয়, বাজার থেকে এলে সমস্তটা আবার ফ্রিজে ঢোকাতে হবে না, প্লাস্টিকে থাকলে সব খারাপ হয়ে যায়, তাই কষ্ট হলেও সব বের করে ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে, মানে এক একটা জায়গায় ঠিক করে দিয়ে এখানটা সব ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে আমি এখানটা দুধটা জাল দিয়ে দিয়েছিলাম, এর জন্য দুধ এনেছিলাম। আর এখানে চিংড়ি মাছ ওরা ছাড়িয়ে দেয় বললেই, চিংড়ি মাছে ছাড়িয়ে দিলেও তোমার কত টাইম লাগে ওই চিংড়ি মাছের ভেতরে ওই ময়লাটা বের করতে। দিয়ে ওখানে বাসন টাসন মেজে মোমো এনেছিলো, সেটাই খাওয়া হলো, দিয়ে রুটি করে ডিনার কমপ্লিট। ভিডিওটা আমার এখানেই শেষ হলো। তো ভালো যদি লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আরও আরও ভালো ভালো ভিডিও পেতে আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। এটা আমার ব্যালকনি থেকে ভিউ।